সুপ্রভাত বন্ধুরা, আমি শাশ্বতী চৌধুরী আর আপনারা দেখছেন আমার channel tips blog and Tojo. তো এখন সকাল সাতটা বাজে আর আজকে বুধবার। আজকের আমি এই ব্লগটা সকাল সাতটার থেকে শুরু করছি। তো সকালেই আগে উঠে চলে এলাম ছাদে। তো চারিদিকে যে ঘরগুলো দেখালাম, এখানের পরিবেশটা এরকমই, এত শান্ত শিষ্ট চুপচাপ নিরিবিলি। প্রথম প্রথম যখন এসেছিলাম তখন ভেবেছিলাম বাবা কোথায় থাকতাম আর কোথায় এলাম, এত শান্তশিষ্ট পরিবেশ। টাউনে সচরাচর এত শান্তশিষ্ট পরিবেশ দেখা যায় না, কিন্তু এই পাড়াটা খুব শান্ত, কোনো অশান্তি ঝগড়াঝাটি বা কারুর সাথে কারুর রেষারেষি এই সকল কিছু নেই এখানে। তো খুবই ভালো লাগে এখানে। কাল রাত্রে আমি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, মানে খুব টায়ার্ড লাগছিল, ওই জন্য রাতের যে বাসনগুলো ছিল সেগুলো আমি বেসিনে রেখে দিয়েছিলাম, রাত্রে আর ধুতে পারিনি। আর গ্যাসটাও পরিষ্কার করিনি আমি, মানে এত টায়ার্ড লাগছিল আর শরীরটাও খারাপ লাগছিল, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তো সকালে এসে আগে এই কাজগুলো করলাম, তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করে অন্য কাজ করব। তো রাত্রে মুছিনি বলে গ্যাসটা যে খাবারগুলো পড়েছিল সেগুলো একটু শক্ত হয়ে গেছে, মানে লেগে গেছে, তেল চিটটা একটু বেশিই লেগে গেছে, সেটা ভালো করে না ঘষলে আবার উঠতে চায় না। রাত্রে একটু কুড়েমি করে শুয়ে গেছিলাম বলে আজকে খাটালিটা একটু বেশিই হচ্ছে। কি বলুন তো, একা ঘরে না একটু বেশিই যন্ত্রণা, যারা একা থাকে তারাই বোঝে। তার উপরে সাথে যদি একটা ছোট বাচ্চা থাকে, শরীরে যদি একটু নিজের শরীরে যদি একটু যদি অসুবিধা হয় বা মাথা ধরে বা জ্বর আসে, তাহলে কিছু করতেই মন যায় না, কিন্তু ছেলের মুখ চেয়ে সবই করতে হয়, আর উপায়ও নেই, তার জন্য করতেই হবে, নইলে ছেলে কী খাবে? ওই ছোটো বাচ্চা, ও তো আর নিজেরটা নিজে বানিয়ে খেতে পারবে না। এই জন্য মনে হয় যে সাথে কেউ যদি থাকতো তাহলে খুবই ভালো হতো। বিশেষ করে অসুবিধা তখন হয় যখন ছেলের স্কুলে একটু চাপটা বেশি থাকে বা এক্সাম টাইমে, সেই টাইমে যদি আমার শরীর খারাপ হয়ে যায় তখন মনে হয় কোন দিক থেকে কীটা অ্যাডজাস্ট করব, কোনটা করলে ভালো হবে। তখন ওকে পড়াতেও ইচ্ছে করে না, না পড়ালেও উপায় নেই, সে এমন তখন অবস্থা হয়ে যায় নিজে এমন কেঁদে কুল পায় না। তো উপরে দুধটা গরম করতে দিয়ে এলাম আর ডাস্টবিনের ময়লাটাও ফেলে দিয়ে এলাম। আর এদিকে এই বাবু আমাকে দেখে চোখটা আরও বন্ধ করে উল্টে শুয়ে দিচ্ছে, ও ভাবছে মা যদি আর একটু ঘুমোতে দেয়।
আর ও চাইছে একটু বেশি ঘুমাতে আজকে, কিন্তু ও তো ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে কোনো মতে টেনে তুললাম বিছানার থেকে। তারপর বললাম যা ব্রাশ কলগেটটা নিয়ে আয়। ও যদি হাতে কলগেট পেয়ে যায় তাহলে বাথরুমে গিয়ে কলগেটটা আগে টিপে ফেলে দেয়, তারপরে কলের ট্যাপটা খুলে সেই কলগেটের মুখটা দিয়ে ওখানে জল ভরে রেখে দেয়। ওর এরকম দুষ্টু দুষ্টু বুদ্ধি জানেন তো, অনেক জ্বালাতন করে, মানে মানে এমন অবাক করা ওর বুদ্ধি। তো একবার কি হয়েছিল, একদম ভর্তি কলগেট ছিল, কলগেটটাও ফেলে দিয়েছে। তারপরের দিন আমি যখন ব্রাশ করতে যাচ্ছি, এ বাবা দেখছি এটা এত নরম আছে আবার ভারীও লাগছে, কিন্তু ভিতর থেকে কেন জল বেরোচ্ছে। তখন দেখি ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। তখন বুঝতে পারলাম যে ও ওটাতে ফেলে দিয়েছে, তারপরে ও জল ঢেলে রেখেছে ওটাতে। মানে এত দুষ্টু যে মানে সাংঘাতিক ওর দুষ্টুমি শুনলে মানে সারাদিন বলেও শেষ করতে পারবো না, এত দুষ্টুমি। এই দেখুন এখানে রাতে পড়তে বসেছে আর এই কপিটা এখানেই ফেলে রেখে দিয়েছে। তো বিছানাটা আমার পরিষ্কারই থাকে, কারণ চাদরটা আমি এইভাবেই পাতি যে মানে গোটায় না। চারটা কোনাতে আমি একটা সিস্টেম আছে, সেই সিস্টেম আমি পেতে নিই, তাহলে আর চাদরটা আমার গোটায় না। যেমন মানে Tojo যতই লাফাঝাপা করুক চাদর আর কিছুতেই ভাঁজ হয় না, একদম টান টান হয়ে থাকে। আজ আবার একটু তাড়া আছে, আজ যাব মামার মেয়ের বাড়ি, মানে আমার দিদি হয়, মেজদির বাড়ি। মেজদি কালকে ফোন করেছিল যে আয়, তোর ছেলেটার তো পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, ফাইনাল নয় যদিও, এগুলো ইউনিট টেস্ট চলছে, তো ইউনিট টেস্ট শেষ হয়ে যাচ্ছে, তো ছেলেকে নিয়ে আয় আমার এখানেই আজকে খাওয়া দাওয়া করবি। আর ওর ছেলেটা আমার ছেলেটা একই স্কুলে পড়ে, হ্যাঁ, তো আমরা এক কাছেই আছি যেহেতু, এখান থেকে হবে ওই চার পাঁচ কিলোমিটার দূরে যেতে হবে। আমি একটু আউটসাইডে আছি আর ও একদম মেন টাউনেই আছে, তাহলে সেখানেই যাব একটু। আর এই সকালবেলা এই কাপড় জামাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কাচাও হয়ে গেছে, তো কোনো মতে জলটা একটু নিকড়ে নিই, তাহলে বালতিটা আর ভারী লাগবে না। আর এখন সাড়ে আটটা বাজছে, যেখানে আমি কাপড় জামা মিলি সেখানে ছায়াই আছে, রোদ আসেনি, কিন্তু আমি যখন বেরোবো মানে দশটার দিকে যাওয়ার ইচ্ছা আছে, দশটার সময় যখন বেরোবো তখন একদম শুকিয়ে যাবে। এত উষ্ণ আবহাওয়া বাইরে, মানে এত তাপ, মানে ডাইরেক্ট রোদটা না পেলেও কাপড় জামা এখন শুকিয়ে যাচ্ছে। কাপড় জামা মেলতে এসে মনে পড়লো যে দুধটা চাপানোই আছে গ্যাসের উপরে, তো ভাগ্যিস এলাম, নইলে দুধটা উতলে পড়ে যেত। Tojo এখন ঘুম থেকে উঠে বাড়িতে আছে তো, তাই আজকে ওকে দুধ মুড়ি দিয়ে দেবো, যেহেতু এখন সাড়ে আটটার মতো বেজে গেছে। তো একেবারেই ও বলছে যে আমাকে দিয়ে দাও খাবার, আমি এখন আর অন্য কিছু খাবো না, তারপর মাসির বাড়িতে গিয়ে খাবো। তাই বললাম তাহলে দুধ মুড়ি খাবি? ও বললো হ্যাঁ দুধ মুড়ি দিয়ে দাও। আর এদিকে নিচে এসে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, আজকে অনেক বেলা হয়ে গেছে। বললাম না কালকে রাতে শরীরটা অতটা ভালো ছিল না, তার জন্য একটু দেরি করে আমিও উঠেছি। আর একটু দেরি হলেই বুঝতে পারছেন তো সংসারের কাজগুলো যেন কত দেরিতে হয়ে যায়, মানে সব কিছুই পিছিয়ে যায় যদি টাইম মতো না উঠতে পারি।
আজ ভাবলাম যেহেতু পড়ানোর চাপটা নেই, তাই গাছের গোড়াগুলো একটু মাটিটা কুড়ে একটু খাবারটা দিয়ে দিই, সার সার যেটা আছে সেটা দিয়ে দিই।
মাটিটা কোড়াই যাচ্ছে না যে এত শক্ত হয়ে গেছে।
আসলে কালকে বিকেলে জল দেওয়া হয়নি, কালকে সে সকালে জল দিয়েছিলাম, তারপরে আজকে সকালে জল দিচ্ছি। আর পাতাগুলো দেখুন কেমন ঝিমিয়ে যাচ্ছে, মানে যখন বৃষ্টি পড়লো তখন বেশ সুন্দর ছিল গাছগুলো, আবার যেমন এই রোদটা যত বাড়ছে তত গাছগুলো কেমন যেমন ঝিমিয়ে যাচ্ছে। ওদেরই কি দোষ, ওরা এই গরমটাই সহ্য করতে পারছে না। মানে মানুষের যতটা কষ্ট হচ্ছে তার থেকে পশু পাখি গাছপালা এদের বেশি কষ্ট হচ্ছে। আর আশেপাশের পুকুরগুলো দেখবেন একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। বেচারা পশুগুলো একটু যে জল খাবে, পশু পাখি একটু যে জল খাবে তারও উপায় নেই। আমি তো মাঝখানে কিছুদিন খুব গরমটা যখন পড়েছিল না, তখন ছাদের উপরে কিছু কন্টেনারে আমি জল রেখে দিচ্ছিলাম। তো জল কি রাখবো, দশ মিনিটের মধ্যে এত গরম আগুন হয়ে যাচ্ছিলো সেই জল, যদিও ছাওয়াতে থাকছিল, কিন্তু ছাওয়াতে থাকলেও হিটেই যেমন গরম হয়ে যাচ্ছে, এত তাপ ছিল। তো এই বোতলটা করে আমি এই গাছগুলো জল দিই। বোতলটার ছিপিটা ফুটো করে নিয়েছি, তাহলে বেশ সুন্দর বৃষ্টির মতো জল পড়ে, তাহলে পাতাগুলোও ধোয়া হয়ে যায় আর সতেজও থাকে গাছটা, আর গোড়াটাও আলগা হয়ে যায় না জল পেয়ে। আর এদিকে আমি মাটির কলসিতে এখন গ্রীষ্মকালে জল রাখছি, জানেন তো। আমি ফ্রিজের জল খাই না, কারণ আমি তো ডায়েটে আছি, তাই ফ্রিজের জল মানে খাওয়া বারণই আছে। আর এমনিতেও ফ্রিজের জল খাওয়া ভালো নয়, ফ্রিজের জল খেলে একটু মোটাটা বেশিই হয়ে যায়, মানে তাড়াতাড়ি মোটা হতে সাহায্য করে ফ্রিজের জল খেলে। তার জন্য আমি মাটির কলসিটা কিনে এনেছিলাম যখন গরমটা একটু একটু পড়েছিল, তো বেশ ঠান্ডা হয় জানেন তো মাটির কলসিটা। আর জলটা খেয়ে এত যে তৃপ্তি বলে বোঝাতে পারবো না। বাইরের থেকে যখন আসি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জল খেয়ে মানে এত যে আরাম আর এত শান্তি। আর মাটির কলসির জল খেতে আমার তো বেশ ভালো লাগে। আর এই লাল কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা আমার একটা কুর্তি ছিল। এই কুর্তিটা আমি জলে ভিজিয়ে কলসিটা ঢাকা দিয়ে দিই, তাহলে জলটা আরও ঠান্ডা থাকে। তো এই কাপড়টা তুলতে গিয়ে দেখছি যে কলসিটা চাপা পড়ে গেছে আগের দিন যখন আমি ঢাকা দিয়েছি। তো তোজোকে ডাকলাম যে একটু বাবা কাপড়টা তুলে দিত, ও আবার কি করছে, ওটার উপরে ঢাকা দিয়ে দিচ্ছে। তোজো আমার অনেক কাজে সাহায্য করেন জানেন তো। ও যখন একা থাকে, মানে ওর বাবা দাদু বা দিদুন কেউ যখন থাকে না, তখন ওর মতো গুড বয় আর মনে হয় দুটো হয় না, এত ভালো থাকে। কিন্তু যখন কাউকে একজন দেখে নেয় যে সাপোর্টার আছে বা সাহস যোগায়, সেরকম যদি কাউকে দেখে নেয়, তখন কিন্তু আর আমাকে পাত্তা দেয় না, বুঝতে পারছেন তো? তো মানে এমনিতে খুব শান্ত, কিন্তু শান্ত বলবো না ঠিক, মানে সে দুষ্টু মিষ্টি টাইপের, মানে দুষ্টুমিও করে আবার শান্তও থাকে। মানে এক একটা বাচ্চা থাকে না খুব চঞ্চল, সেরকম চঞ্চল থাকে না।
তো এই শাড়িটা আমি বের করে নিয়েছি দিদির বাড়ি পরে যাব বলে। তো শাড়ি আমি পরার আগে প্রথমেই এটা আমি ইন করে রেখে দিই, তাহলে পরতে বেশ টাইম লাগে না, ঝট করে হয়ে যায়, এক মিনিটেই শাড়িটা পরা হয়ে যায়। এইভাবেই আমি পিন আপ করে সেফটি পিন এঁটে রেখে দিই। আমি যখন ব্রাইডাল সাজাতে যাই তখনই এইভাবেই কাজটা আগের থেকে এগিয়ে রাখি, তাহলে যখন পরাই তখন ঝট করে হয়ে যায়। আমাকে শাড়ি ইন করতে দেখে Tojo আবার বলে, মা তুমি তো রেডি হচ্ছ, কিন্তু আমি কি পরে যাব? তখন আমি বললাম তুই গামছা পরে চল, তাহলেই ভালো হবে। সেই শুনে মুখ একদম চোখ মুখ লাল হয়ে গেল, মা তুমি কেন আমাকে ওইরকম বললে? তখন আগে ওর আমি গেঞ্জিটা আর এই প্যান্টটা বের করে দিলাম যে নে বাবা এটা পর, আর মাসির বাড়িতে গিয়ে মাসির ছেলের এক দুটো জামা পরে নিবি যদি এই জামাটা গরম লাগে। তো তখন বলে না দাদা তো অনেক বড়, দাদার জিনিস আমি পরবো না। তখন আবার ওর কথা মতো আরও ওর জন্য একটা গেঞ্জি প্যান্ট নিতে হলো, কারণ ছোটো বাচ্চা তো জল ফেলবে নইলে কাদা মাখবে, ওই জন্য আর একটা নিতে হলো ওর জন্য আর এক সেট গেঞ্জি প্যান্ট। তো আমার স্নান হয়ে গেছে, আর তোজোকেও স্নান করিয়ে দিয়েছি। চুলটা ভেজা আছে তাই আজকে হেয়ার ড্রায়ার দিয়েই শুকিয়ে নিচ্ছি, কারণ এই খোলা চুলে এই গ্রীষ্মকালে যাওয়া খুবই বাবা মুশকিল ব্যাপার, তার জন্য চুলটা শুকিয়ে নিচ্ছি। আর তোজোবাবুও তখন এসে পরে দাঁড়াচ্ছে, মা আমার চুলটা একটু ড্রাই করে দাও। তো আমরা একদম রেডি হয়ে গেছি, এবারে চলে যাব দিদির বাড়ি। অনেকটা দেরি হয়ে গেছে, দিদি অলরেডি দুবার ফোনও করে নিয়েছে। সামনেই খুব একটা দূর নয়, স্কুটিতে এলাম তো তাই ওই মিনিট দশেকের মতো লাগলো। তো এটা দিদির কোয়ার্টার, মানে এটা বলবো না, এখানে দিদি থাকে। ওই উপরতলায় এই গরুটা দেখছেন তো, এইটার পাশে যে গাছটা আছে ওটার সোজা উপরে তিনতলাতে ও থাকে। আর এসে দেখছি এই গরুটা এই আমগুলো খেয়ে নিচ্ছে, কেউ একজন মেলে রেখেছে রোদে, সে আমগুলো খাচ্ছে। ওদেরই কি দোষ, এখন তো যা রোদ গরম বাবা, একটু জলও পাচ্ছে না খাবারও পাচ্ছে না, তাই যেখানে যা পাচ্ছে তাই খাচ্ছে। আর এদিকে ব্যালকনিতেও দেখছি দিদি মুখটা বাড়িয়ে দাঁড়িয়ে আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। আপনারা সকলে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন, আর অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভুল ত্রুটিগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।